সারার খুব ইচ্ছা ছিল এই বছরই আমেরিকা যাওয়ার, সে আমাদেরকে কনভিন্সও করেছিল। তো আমাদের প্ল্যানও ছিল আমেরিকা যাওয়ার, কিন্তু কিছু টেকনিক্যাল কারণের জন্য সেটা সম্ভব হলো না। তো ইলেভেন্থ আওয়ারে আমাদের যেহেতু ভ্যাকেশন ছিল, তো আমরা ঠিক করলাম ইউরোপের কোনো একটা আইল্যান্ডে যাব। কিন্তু ফর্চুনেটলি বুকিং দিয়ে ফেললাম আফ্রিকান একটা আইল্যান্ডে, যেটার নামও আমি কোনোদিন শুনিনি। তো ওই যে বলে না, রুজি রুটির মালিক আল্লাহ, যেখানে রুজি রুটি লেখা আছে ঠিক সেখানেই পৌঁছে যাব। তেইশে July two thousand twenty four আমরা রওনা দিয়ে দিলাম আফ্রিকার আইল্যান্ডের উদ্দেশ্যে। এই আফ্রিকান আইল্যান্ডের নাম হচ্ছে বোয়া ভিস্তা, আর ওই দেশটার নাম হচ্ছে কাপ ভের্ডে। আপনারা অলরেডি দেখেই ফেললেন আমরা বাসা থেকে অলরেডি রওনা দিয়ে দিয়েছি সকাল আটটার দিকে। আমাদের ফ্লাইট ছিল সাড়ে দশটায়। ইমিগ্রেশনের সব কিছু ফর্মালিটিস পুরা করে এখন আমরা প্লেনে উঠতে যাচ্ছি। যখন আমরা চেক ইন করি আর লাগেজগুলো জমা দিই তখন আমার হার্টবিট সবসময় বেড়ে যায়। এক কেজি ওজনও যদি লাগেজে বেশি হয়েছে, আপনার ভাইয়া কিন্তু আমার খবর করে ছেড়ে দিবে। তো এই একটা টেনশন থাকে সবসময়। ভিডিও করার সময় দেখি ক্যাপ্টেন একবার আমার দিকে তাকিয়ে ফেলছে, আমি সঙ্গে সঙ্গে ক্যামেরাটা সরিয়ে ফেললাম। ফাইনালি আমরা প্লেনে উঠে গেছি। এখন আমরা খুঁজতেছি কোথায় আমাদের বসার জায়গা। তো আপনার ভাইয়া তো একদম স্ট্যাচুর মতো বসেছিল, তাই আমি ওনাকে হাসানোর চেষ্টা করছিলাম। এখন আমাদের ফ্লাইট টেক অফের জন্য রেডি হচ্ছে। তো ওদের যত ইনফরমেশন আছে সেগুলো দিচ্ছে। অবভিয়াসলি এটা জার্মান ভাষায়, তো আপনারা তো বুঝবেন না সবাই। জার্মানির হ্যানোভার শহর থেকে কাপ ভার্ডে পৌঁছাইতে আমাদের সময় লাগবে সাড়ে ছয় ঘন্টা। জার্মানি থেকে আফ্রিকান এই দেশের সময়ের পার্থক্য হচ্ছে তিন ঘন্টা, আর বাংলাদেশ থেকে হচ্ছে সাত ঘন্টা। আর আমরা আফ্রিকান আইল্যান্ডে যাচ্ছি দুই সপ্তাহের জন্য। সো দুই সপ্তাহে আমরা কি কি করলাম, কোথায় কোথায় গেলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আনফর্চুনেটলি আজকের ওয়েদারটা ভালো না, আর বৃষ্টি হচ্ছে আর বাইরে অন্ধকারও, যে কারণে কিন্তু খুব সুন্দরভাবে দেখানো সম্ভব হচ্ছে না। তারপরেও যতটুকু দেখানো যায়। তো আপনারা দেখতেই পেলেন আমরা কিন্তু টেক অফ করে ফেলেছি। তো আমরা এখন আকাশে। মজার ব্যাপার হচ্ছে আমরা কিন্তু আমাদের বাসার উপর দিয়ে ফ্লাই করছি। ওয়েদার ভালো থাকলে উপর থেকে না অনেক সুন্দরভাবে সব কিছু দেখা যায়। এই যে দেখেন মেঘগুলা কি সুন্দর দেখা যাচ্ছে। আমরা তিনজনই ভীষণ এক্সাইটেড, কারণ আফ্রিকাতে আসলে আগে কখনো যাওয়া হয়নি, এটাই আমাদের ফার্স্ট ট্রিপ। তো ওখানকার পরিবেশ কেমন, দেশটা কেমন, দেখতে কতটা সুন্দর হবে সব কিছু, তো এটা নিয়ে তো আসলে এখন চিন্তা করছি। তো আপনারাও আমাদের সাথে চিন্তায় থাকেন, অবশ্যই আপনাদের সাথে সব কিছু শেয়ার করব ওখানে আমরা যা যা দেখব। এখন আমাদের প্লেনটা উড়ে যাচ্ছে একটা সমুদ্রের উপর দিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন নিচে কিন্তু পানি আর কতটা ব্লু একেবারে, মানে ওয়েদার ভালো থাকলে না অনেক সুন্দরভাবে দেখা যায়। তো যাই হোক, আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আবার আমি হাজির হব আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।